ইমান নামক যে একটা ধন আছে, ইমান যে আছে আমাদের ভিতরে, ইমান একটা কূপের মতো, একটা কূপের মতো। কিভাবে একটা কূপ চেনেন? ওই যেমন ছোট ছোট কূপ থাকে না, কূপের মতো। ইমান হলো একটা কূপের মতো। এক ব্যক্তি এক মুফতি সাহেবের কাছে গেছে, একটা কূপ ছিল, আল্লাহর বান্দার একটা কূপ ছিল, কূপের ভিতরে একটা বিড়াল পড়ে মারা গেছে। কি পড়ে মারা গেছে? বিড়াল। বিড়াল পড়ে যখন মারা গেছে, তখন ওই ব্যক্তি একজন মুফতি সাহেবের কাছে গেছে, যে বলছে, হুজুর আমার কূপের ভিতরে বিড়াল পড়ে মারা গেছে, তা আমি আমার কূপের পানিকে কিভাবে পাক করব? কারণ কূপের ভিতরে যখন বিড়াল পড়ছে, তখন কূপের পানি যখন বিড়াল যখন মরে গেছে, তখন কূপের পানি অটোমেটিক নাপাক হয়ে গেছে। মুফতি সাহেব ফতোয়া দিছে যে কূপের ভিতরে যে বিড়াল পড়ছে, বিড়াল পরে কি বিড়াল ফুলে ফাইতে গেছে? বলছে না হুজুর, বিড়াল ফাটে নাই। তা কি হয়েছে? বিড়াল ভিতরে পরে যে মরছে, মরার পরে পেট ফুলে পানির থেকে গন্ধ বের হয়ে গেছে। শরিয়াতের মাসআলা হলো যে ওই কূপের দিকে 60 বালতি পানি উঠাইয়া ফেলাই দিলে কূপ পাক হয়ে যাবে। কয় বালতি? 60 বালতি। মুফতি সাহেব ফতোয়া দিয়ে দিছে যে আপনি বাড়ি দিয়ে কূপের থেকে 60 বালতি পানি উঠাই দেন, উঠাইয়া ফেলাই দেন, আপনার কূপ অটোমেটিক পাক হয়ে যাবে। এদিকে খেয়াল করেন যে আপনি বাড়ি গিয়া কূপের থেকে 60 বালতি পানি ফেলাই দেন, আপনার কূপ অটোমেটিক পাক হয়ে যাবে। ওই ব্যক্তি করছে, বাড়ি গিয়া কূপের থেকে 60 বালতি পানি ফেলাইছে। 60 বালতি পানি ফেলানোর পরে ওই ব্যক্তি আবার গেছে মুফতি সাহেবের কাছে, হুজুর কূপের থেকে আপনি বলছেন 60 বালতি পানি ফেলাইতে, আমি কূপ থেকে 60 বালতি পানি ফেলাইছি, কিন্তু আমার কূপের পানির থেকে এখনো গন্ধ আসতেছে, আমার কূপের পানিতে এখনো পাক হয় নাই। মুফতি সাহেব বলছে যে শরীয়তের মাসআলা অনুযায়ী যদি 60 বালতি পানি ফেলাই থাকেন, তাহলে কূপ তো অবশ্যই পাক হওয়ার কথা। তখন বলে হুজুর পাক তো হয় নাই। তখন মুফতি সাহেব জিজ্ঞেস করছে যে ভাই, আপনি কূপের থেকে যে 60 বালতি পানি ফেলাইছেন, আপনি কি কূপের মধ্য থেকে কি আপনি মরা বিড়াল ফেলাইছেন? হুজুর আমি তো কূপের মধ্য থেকে মরা বিড়াল ফেলাই নাই। তাহলে আপনারাই বলেন, কূপের ভিতর যদি আগে মরা বিড়াল না ফেলাইয়া ও যদি সম্পূর্ণ পানিও ফেলাই দেয়, কূপ থেকে কি আপনার কখনো গন্ধ কমবে? বলেন কমবে? কমবে না। আগে মরা বিড়াল ফেলাইতে হবে, এরপরে যে আপনার কূপের পানি ফেলাইতে হবে, নতুবা আপনার কূপের পানি পাক হবে না। ঠিক অনুরূপভাবে বাপ আমার, আমার আপনার অন্তরের ভিতরে একটা বিড়ালের মতো একটা জিনিস আছে, মরা পড়ে আছে। সেই মরা বিড়াল কি?
সুদ নামক জিনিস হলো মরা বিড়াল, ইমানের নামক কূপের ভিতরে পড়ে আছে। বেপর্দা হলো মরা বিড়াল, ইমানের নামক কূপের ভিতরে পড়ে আছে। মানুষকে গালি দেওয়া হলো মরা বিড়াল, ইমানের নামক কূপের ভিতরে পড়ে আছে। অন্যের হক মেরে খাওয়া হলো একটা মরা বিড়াল, ইমানের কূপের ভিতরে পড়ে আছে। মানুষের টাকা সম্পদ মেরে খাওয়া মরা বিড়াল ইমানের কূপের ভিতরে পড়ে আছে। টোটাল কথা হলো সমস্ত নামাজ না পড়া মরা বিড়াল ইমানের কূপের ভিতরে পড়ে আছে। রোজা না রাখা মরা বিড়াল ইমানের কূপের ভিতরে পড়ে আছে। যত সময় পর্যন্ত এই নামাজ না পড়ব অত সময় ইমান নামক কূপ পাক হবে না। তত সময় পর্যন্ত রোজা না রাখবো অত সময় পর্যন্ত ইমান নামক কূপ পাক হবে না।
الحمد لله الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم. وقال تعالى: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هازم اللذات الموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم
صل على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا مولانا محمد. सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपने शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया की तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। আলহামদুলিল্লাহ, রব্বে কারীম আল্লাহ তাআলার দরবারে শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা দীর্ঘ একটি সপ্তাহ পরে পবিত্র জুমার নামাজের উদ্দেশ্যে দুনিয়ার সবথেকে ভালো জায়গা আল্লাহর ঘর মসজিদ আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য রব্বে কারীম আল্লাহ তাআলার দরবারে সকলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ ও সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। পবিত্র জুমার দিন এবং পবিত্র আরবি মাসের শাবান মাস, শাবান মাসের প্রথম জুমআ। এই শাবান মাস অনেক গুরুত্বপূর্ণ একটা মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করছিল, ইয়া রাসূলুল্লাহ, পবিত্র রমজান মাসের পরে সবথেকে উত্তম মাস কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল যে পবিত্র রমজান মাসের পরে সবথেকে উত্তম মাস হলো শাবান মাস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের পরে সবথেকে বেশি আমল করতেন এই পবিত্র শাবান মাস। এবং আল্লাহ রাসূল শাবান মাসে আপনি রোজার ভিতরে আল্লাহ রাসূল কাটাইয়া দিতেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। যে আল্লাহ আপনি আমাকে শাবান এবং রজবের পরিপূর্ণ বরকত দান করেন এবং পবিত্র রমজান মাস পর্যন্ত আমাকে হায়াত দান করেন। শাবান মাস মানে পবিত্র রমজান মাসের একটা ঘ্রাণ পাওয়া, যে কোনো কাজের একটা প্রস্তুতি গ্রহণ করতে হয় আগের থেকে। শাবান মাস হলো যে রমজান মাসের জন্য প্রস্তুতি গ্রহণ করা, যে সামনে রমজান মাস আসতেছে। এজন্য দুনিয়ার পিছনে ছুটতে হবে, ঘুরতে হবে, এরপরেও দুনিয়াকে নিজেকে বিলাইয়া দেওয়া যাবে না। রমজান মাস যেহেতু সামনে আসতেছে, শাবান মাসে প্রস্তুতি গ্রহণ করা যে সামনে রমজান মাস, এই রমজান মাসে রোজা রাখতে হবে। রমজান মাসের কাজগুলোকেই শাবান মাসে কমাইয়া রাখা। রমজান মাসে কাজ কম করবো, বেশি বেশি ইবাদত বন্দেগী করবো। এজন্য রমজান মাসের যে কাজগুলো আছে সেই কাজগুলো আগের থেকে প্রস্তুতি নিয়ে সেই কাজগুলো আগের থেকে কমাইয়া ফেলা, যাতে রমজান মাসে চাপ না পড়ে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ তারা একই কাজ করত, তারা রমজান মাসে কাজ কম করত। রমজান মাসে বিলকুল বলতে গেলে তারা কাজ করতোই না, কারণ রমজানকে তারা একটা মৌসুম মনে করত, নেকি অর্জন করার একটা মৌসুম মনে করত। তারা তাদের দিনকে, তারা তাদের নিজের জীবনকে দুনিয়ার জন্য তারা তাদের নিজের দিনকে বিলাইয়া দিতেন না। আমরা তো দুনিয়ার পিছনে নিজেকে বিলাইয়া দিয়েছি, দুনিয়ার জন্য নিজেকে শেষ করে দিয়েছি। এজন্য দুনিয়ার জন্য নিজেকে শেষ করে দেওয়া যাবে না। এজন্য তো একটা ফার্সি কবি আরবিতে একটা শের বলে, আপনার আরবি যে আপনার কবি ছিল, যে আপনার কেবল বললাম যে দুনিয়া মে হো দুনিয়া কি তলব গার নেহি হো, দুনিয়ার ভিতরে থাকো কিন্তু দুনিয়াকে কেনো না, দুনিয়ার ভিতরে বসবাস করো কিন্তু দুনিয়াদার হয়ে যাইও না। এবং বাজারে যাও, বাজারে যেয়ে ঘোরাফেরা করো, বাজারে যেয়ে ঘোরাফেরা করার পরে বাজারে নিজেকে বিক্রি করে ফেলাইও না। এই কথা বলো না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানাইয়া দেয়, দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহ তাআলাকে তালাশ করার জন্য, দুনিয়ার কোন মানুষ যদি আমি রব্বে কারীম আল্লাহ তাআলাকে তালাশ করতে চায়, রব্বে কারীম আল্লাহ তাআলা বলে, এ আমার দুনিয়ার বান্দা, আমি রব্বে কারীম আল্লাহ তাআলাকে তোমরা কোন জায়গায় গেলে পাবা? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এমন এমন কিছু জায়গা আছে যে জায়গায় গেলে আল্লাহ তাআলাকে পাওয়া যায়। যেমন দুনিয়াতে যদি আপনি মাছের বাজারে যান, আপনি মাছ কিনতে গেলে আপনি মাছ পেয়ে যাবেন। ঠিক অনুরূপভাবে যদি আপনি চাউল কেনার জন্য চাইলেন বাজারে যান, আপনি চাল পেয়ে যাবেন। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ঠিক অনুরূপভাবে দুনিয়ার কোন মানুষ যদি আমি আল্লাহ তাআলাকে পেতে চাই, সে আপনার দুনিয়ার কোন জায়গায় গিয়ে আমি আল্লাহ তাআলাকে পাবে না। আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আমি রব্বে কারীমের কাজগুলো করা লাগবে। রব্বে কারীমের কাজ কোনগুলোকে বোঝায়? আল্লাহ তাআলা বলে যে আমি রব্বে কারীমের কাজ হলো, এ বান্দা দুনিয়ার সমস্ত খারাপ কাজ তুমি ছেড়ে দেবা, দুনিয়ার ভিতরে ভালো কাজগুলো বান্দা তুমি আঁকড়াইয়া ধরবা। দুনিয়ার ভিতরে ভালো কাজ কোনগুলো? পয়গম্বর বলে, দুনিয়ার মধ্যে ভালো কাজ হলো নামাজ আদায় করা, দুনিয়ার মধ্যে ভালো কাজ হলো রমজান মাস আসলে রমজান মাসের রোজা রাখা, দুনিয়ার মধ্যে ভালো কাজ হলো অন্যকে সাহায্য করা, দান সদকা করা, যাকাত দেওয়া, হজ ফরজ হলে হজ করা। আর দুনিয়ার মধ্যে খারাপ কাজ হলো এক কথা যাকে বোঝানো হয়, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে খারাপ কাজ হলো আল্লাহ যেগুলোকে নিষেধ করেছে সেগুলো না করা, আল্লাহ যেগুলোকে করতে বলছে সেইগুলো করা করে দুনিয়ার জন্য ভালো কাজ। বলেন তাই না? আল্লাহ যা করতে মানা করছে সেগুলো করবো না, যা করতে বলছে সেগুলো করবো। এর ভিতরে কামিয়াবি আছে, কল্যাণ আছে। দুনিয়ার কোন মানুষ যদি কোনো বিপদের ভিতরে পড়ে যায়, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু, বান্দা দুনিয়াতে কোনো বিপদে পড়েছো, ইসতাঈনু, তুমি আমার কাছে সাহায্য চাও, ইসতাঈনু, এ বান্দা তুমি আমার কাছে সাহায্য চাও। কিভাবে সাহায্য চাবো? আল্লাহ তাআলা তো সাহায্যের পদ্ধতি আল্লাহ তাআলা বলে দিয়েছে, দুনিয়ার কোন মানুষের কাছে তুমি সাহায্য চেও না। বিপদে তুমি পড়েছ, মেম্বারের কাছে তুমি যেও না, চেয়ারম্যানের কাছে তুমি যেও না, কোন পীরের দরবারে তুমি যেও না। বিপদে পড়েছ বান্দা, ইসতাঈনু, আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। কিভাবে সাহায্য চাবা? বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা বলে, বিপদে পড়লে ধৈর্য ধারণ করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, এবং ধৈর্য ধারণ করে এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও।
কেন সাহায্য চাবা? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করে যারা, তাদের সাথে আল্লাহ তাআলাই থাকে। এজন্য আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ যদি কোনো বিপদে পড়ে, যতই বড় বিপদে তারা পড়ুক না কেন, আমি আল্লাহ তাআলার কাছে যখন তারা সাহায্য চায়, আমি আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করব। কিভাবে সাহায্য চেতে হবে? নামাজের মাধ্যমে। বিপদে পড়ছেন, নামাজ দাঁড়িয়ে যাবেন, কোন রকমের সমস্যার ভিতর পড়ছেন, ধৈর্য ধারণ করেন, বিপদে আছেন, ধৈর্য ধারণ করেন, সবর করেন, আল্লাহ তাআলার কাছে কাঁদেন, আল্লাহ তাআলা অবশ্যই বালা মুসিবত বিপদ আপদকে দূর করে দেন। ধৈর্য হারা হয়ে যাবে না। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম দুনিয়ার মধ্যে যদি তারা কোনো বিপদের মধ্যে পড়ে যাইত, তারা দুনিয়ার কোন মানুষের কাছে যেত না, তারা আপনার দুনিয়ার কোন মানুষের কাছে তারা সাহায্য চাইত না। সাহাবায়ে কেরাম বিপদের জন্য যদি কোনো জায়গায় বিপদে পড়ে যেত, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রাসূলের কাছে চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সাহাবী অনেক বড় দরিদ্র, আমার ঘরে খাবারের কোনো ব্যবস্থা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও আমার সাহাবী, তুমি তাড়াতাড়ি মসজিদে চলে যাও, তুমি মসজিদে যাইয়ে তুমি আল্লাহ তাআলার কাছে নামাজে দাঁড়াইয়া যাও, তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবার চলে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো নামাজ আদায় করেছি, আমার অভাব অনটন দূর হলো না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবী, তুমি আবার চলে যাও। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবারও চলে যায়। যাওয়ার পরে রাসূলের সাহাবী যখন নামাজ আরম্ভ করে দেয়, আল্লাহ রাসূলের সাহাবী ঘরে আসিয়া দেখে, আর ঘরের ভিতরে জাতা কল দিয়া আপনার অটোমেটিক আটা পড়তেছে। এগুলো হলো নামাজের বরকত। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা যাবতীয় বালা মুসিবত দূর করে দেয়। জুমার দিন, এরপর দেখেন মুসল্লিদের অবস্থা, কাজ করতেছে, আস্তে আস্তে আসতেছে, কেউ আসবে, এমন মানুষ আছে, মুসলমান আছে, জুমার নামাজ পড়বেই না। কি বলেন, আছে? অবশ্যই আছে। অথচ আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো মানুষ পড়া পর 4 জুমা কামাই দেয়, কয় জুমা? পড়া পর যদি কোনো মানুষ 4 জুমা না পড়ে, মুসলমানের খাতার থেকে তার নাম অটোমেটিক কেটে যায়।
মুসলমানের খাতার থেকে নাম কাটলে কোন খাতায় ঢোকে? কাফেরের খাতায় ঢুকে যায় না? তাহলে কত বড় ধমকির কথা বলছে। অথচ আমরা জুমার দিন আজান হয়ে গেছে, জুমার নামাজের পরে স্পষ্ট জুমার আজানের পরে কোনো কাজ করা সম্পূর্ণ হারাম। জুমার আজানের পরে আপনি নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করে মসজিদে চলে আসবেন। কিন্তু আমরা কি করি? আমরা জুমার দিন কাজ আরো বেশি করে শুরু করি। যদি কোনো মুমিন হয়ে থাকেন তাহলে জুমার দিন কাজ একটু আগে শুরু করব, আগে শেষ করে দেব। 12টার ভিতরে কাজ শেষ করে দেব। অন্যদিন শুরু করতাম সকাল 8টায়, জুমার দিন শুরু করবেন সকাল 7টায়। 1 ঘন্টা আগে শুরু করে 1 ঘন্টা আগে কাজ শেষ করে দেন। এরপর আগে আগে মসজিদে চলে আসেন। কারণ আল্লাহ রাসূল বলেছেন যে দুনিয়ার মধ্যে সবথেকে উত্তম জায়গা হলো মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। দুনিয়ার ভিতরে সবথেকে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, আর দুনিয়ার মধ্যে সবথেকে খারাপ জায়গা হলো দোকান, বাজার, ঘাট, রাস্তা, সে জায়গা হলো খারাপ জায়গা। অথচ ভালো জায়গায় মানুষ খুব কম আসে, খারাপ জায়গায় মানুষ খুব বেশি যায়, খুব বেশি যায়। এজন্য দুনিয়ার মোহে মানুষের পরে সব কিছু ভুলে গেছে। দুনিয়ার মায়া মানুষের ভিতরে এইভাবে ঢুকছে, কেমন যেন মনে হয় যে দুনিয়া থেকে আর আমরা পরপারে যাব না, কবরের জগতে আমরা আর যাব না। অথচ বাবা আপনার আমি আর আপনাকে, আমাকে আপনাকে দৈনন্দিন কবর ডাকতেছে, দৈনিক কবর ডাকতেছে। আনা বাইতুত তুরাব, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুল ওয়াহশা, যে আমি কবর কিন্তু বড় একাকিত্বর ঘর। আনা বাইতুল জুলমা, আমি কবর কিন্তু অন্ধকারের ঘর। আনা বাইতুত তুরাব, আমি কবর কিন্তু সাপ বিচ্ছুর ঘর। দৈনন্দিন ডাকতেছে, অথচ আমার আপনার ভিতরে সে কবরের ভয় নাই। দুনিয়ার মায়ায়, দুনিয়ার মোহে এমনভাবে পড়ে গিয়েছে যে কবরের মায়া, আখেরাতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠাইছিল, একটা হাতে একটা ব্যাগ দিয়ে পাঠাইছিল দুনিয়াতে আখেরাতের বাজার করার জন্য। কিন্তু বাজারে গিয়া আমরা সে আমাদের বাজারের ব্যাগটাই হারাই ফেলছি। যদি কোনো মানুষ বাজারে যায়, বাজার করতে যায়, আপনার গিয়ে যে বাজারের ব্যাগ হারাই ফেলে, ব্যক্তি তো বাজার করতে পারবে না। ঠিক অনুরূপভাবে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছিল বাজার করার জন্য, কিন্তু আমরা বাজারের ব্যাগটাই হারাই ফেলছি। কি দিয়ে আমরা বাজার করবো বলেন? কি দিয়ে বাজার করবো? ইমান নামক যে একটা ধন আছে, ইমান যে আছে আমাদের ভিতরে, ইমান একটা কূপের মতো, একটা কূপের মতো। কিভাবে একটা কূপ চেনেন? ওই যেমন ছোট ছোট কূপ থাকে না, কূপের মতো ইমান হলো একটা কূপের মতো। এক ব্যক্তি এক মুফতি সাহেবের কাছে গেছে,
একটা কূপ ছিল, আল্লাহ বান্দার একটা কূপ ছিল, কূপের ভিতরে একটা বিড়াল পরে মারা গেছে। কি পরে মারা গেছে? বিড়াল। তো বিড়াল পরে যখন মারা গেছে তখন ওই ব্যক্তি একজন মুফতি সাহেবের কাছে গেছে, যে বলছে, হুজুর আমার কূপের ভিতরে বিড়াল পরে মারা গেছে, তা আমি আমার কূপের পানিকে কিভাবে পাক করব? কারণ কূপের ভিতরে যখন বিড়াল পড়ছে তখন কূপের পানি যখন বিড়াল যখন মরে গেছে তখন কূপের পানি অটোমেটিক নাপাক হয়ে গেছে। মুফতি সাহেব ফতোয়া দিছে যে কূপের ভিতরে যে বিড়াল পড়ছে, বিড়াল পরে কি বিড়াল ফুলে ফাইটে গেছে? বলছে না হুজুর, বিড়াল ফাটে নাই। তাই কি হয়েছে? বিড়াল ভিতরে পরে যে মরছে, মরার পরে পেট ফুলে পানির থেকে গন্ধ বের হয়ে গেছে। শরিয়াতের মাসআলা হলো যে ওই কূপের দিকে 60 বালতি পানি উঠাইয়া ফেলাই দিলে কূপ পাক হয়ে যাবে। কয় বালতি? 60 বালতি। মুফতি সাহেব ফতোয়া দিয়ে দিছে যে আপনি বাড়ি দিয়ে কূপের থেকে 60 বালতি পানি উঠাই দেন, উঠাইয়া ফেলাই দেন, আপনার কূপ অটোমেটিক পাক হয়ে যাবে। এদিকে খেয়াল করেন যে আপনি বাড়ি গিয়া কূপের থেকে 60 বালতি পানি ফেলাই দেন, আপনার কূপ অটোমেটিক পাক হয়ে যাবে। ওই ব্যক্তি করছে, বাড়ি গিয়া কূপের থেকে 60 বালতি পানি ফেলাইছে। 60 বালতি পানি ফেলানোর পরে ওই ব্যক্তি আবার গেছে মুফতি সাহেবের কাছে, হুজুর কূপের থেকে আপনি বলছেন 60 বালতি পানি ফেলাইতে, আমি কূপ থেকে 60 বালতি পানি ফেলাইছি, কিন্তু আমার কূপের পানির থেকে এখনো গন্ধ আসতেছে, আমার কূপের পানিতে এখনো পাক হয় নাই। মুফতি সাহেব বলছেন যে শরীয়তের মাসআলা অনুযায়ী যদি 60 বালতি পানি ফেলাই থাকেন তাহলে কূপ তো অবশ্যই পাক হওয়ার কথা। তখন বলে হুজুর পাক তো হয় নাই। তখন মুফতি সাহেব জিজ্ঞেস করছে যে ভাই আপনি কূপের থেকে যে 60 বালতি পানি ফেলাইছেন, আপনি কি কূপের মধ্য থেকে কি আপনি মরা বিড়াল ফেলাইছেন? হুজুর আমি তো কূপের মধ্য থেকে মরা বিড়াল ফেলাই নাই। তাহলে আপনারাই বলেন, কূপের ভিতর যদি আগে মরা বিড়াল না ফেলাইয়া ও যদি সম্পূর্ণ পানিও ফেলাই দেয়, কূপ থেকে কি আপনার কখনো গন্ধ কমবে? বলেন কমবে? কমবে না। আগে মরা বিড়াল ফেলাইতে হবে, এরপরে যে আপনার কূপের পানি ফেলাইতে হবে, নতুবা আপনার কূপের পানি পাক হবে না। ঠিক অনুরূপভাবে বাপ আমার আপনার অন্তরের ভিতর একটা বিড়ালের মতো একটা জিনিস আছে, মরা পড়ে আছে। সেই মরা বিড়াল কি? সুদ নামক জিনিস হলো মরা বিড়াল, ইমানের নামক কূপের ভিতরে পড়ে আছে। বেপর্দা হলো মরা বিড়াল, ইমানের নামক কূপের ভিতরে পড়ে আছে। মানুষকে গালি দেওয়া হলো মরা বিড়াল, ইমানের নামক কূপের ভিতরে পড়ে আছে। অন্যের হক মেরে খাওয়া হলো একটা মরা বিড়াল, ইমানের কূপের ভিতরে পড়ে আছে। মানুষের টাকা সম্পদ মেরে খাওয়া মরা বিড়াল ইমানের কূপের ভিতরে পড়ে আছে। টোটাল কথা হলো সমস্ত নামাজ না পড়া মরা বিড়াল ইমানের কূপের ভিতরে পড়ে আছে। রোজা না রাখা মরা বিড়াল ইমানের কূপের ভিতরে পড়ে আছে। যত সময় পর্যন্ত
এই নামাজ না পড়ব অত সময় ইমান নামক কূপ পাক হবে না। তত সময় পর্যন্ত রোজা না রাখবো অত সময় পর্যন্ত ইমান নামক কূপ পাক হবে না। তত সময় পর্যন্ত সুদের খাতা থেকে নাম না কাটাবো অত সময় পর্যন্ত ইমান নামক কূপের ভিতর যে পানি আছে ওই পানি পাক হবে না। তত সময় পর্যন্ত আমি আর আপনি বিবিকে পর্দায় না রাখবো, মেয়েকে পর্দায় না রাখবো, অত সময় পর্যন্ত আমি আর আপনি নামাজ পড়ে মজা পাবো না। কেন মজা পাবো না? ওই যে পানির মধ্য থেকে গন্ধ আসতেছে, কেন গন্ধ আসতেছে? আপনি পানি থেকেই 60 বালতি ফেলাইছেন, কিন্তু কূপের মধ্য থেকে আপনি মরা বিড়াল ফেলান নাই। অনুরূপভাবে নামাজও পড়তেছেন, মিথ্যা কথাও বলতেছেন। যেমন আপনার ইমানের ভিতরে ওই মিথ্যা কথা নামক যে মরা বিড়াল পড়ে আছে, এজন্য আপনি নামাজ পড়ে মজা পান না। কি বলেন, ঠিক কিনা বলেন? অবশ্যই ঠিক। নামাজ পড়তে পড়তে যদি কপাল কালো বানাই ফেলাই, বাবা আমার নামাজ পড়তে পড়তে, এই যে আমি আপনাদের গতকালকে একটা কথা বলছিলাম যে যদি কোনো মানুষ বান্দার হক নষ্ট করে, বান্দার হকের ভিতর স্পেশালি একটা হক হলো বোনদের সম্পদ। কাদের? বোনেদের সম্পদ। যদি কোনো মানুষ তার বোনের সম্পদ না দিয়ে এক কর, এক কিঞ্চিত পরিমাণ, এক জাররা পরিমাণ, জাররা চেনেন? জাররা বলা হয় ভিজা লুঙ্গি আপনার চিপড়ার পর এরকম জোরে ঝাড়া দিলে দেখবেন গুড়ি গুড়ি কি জানি বের হয়, ওটাকে বলে জারা। রাসূল বলেছেন যদি কোনো মানুষ তার বোনের সম্পদ এক জাররা পরিমাণও মেরে খায়, না দিয়া খেয়ে ফেলায়, ওই বান্দা যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়তে পড়তে কপাল কালো বানাই ফেলায়, এরপরেও তার একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ ওটা আপনার বোনের হক। আমাদের সমাজের ভিতরে সব থেকে বড় জিনিস হলো এটা, যে বাবার সম্পদ আমরা আমাদের বোনদেরকে দিতে চাই না, অথচ নামাজ ঠিকই পড়তেছেন, হজ ঠিকই করতেছেন, রোজা ঠিকই রাখতেছেন, সব কিছু চলতেছে, এরপরও খারাপ কাজ কেন ছাড়তে পারি না? একটা কথা বলেন, আল্লাহর কোরআনের কথা কি কখনো মিথ্যা হয়? বলেন, কখনো মিথ্যা হবে না। আল্লাহ তো স্পষ্টভাবে বলছে, আল্লাহ তাআলা তো স্পষ্টভাবেই বলছে যে বান্দা যদি নামাজ পড়ে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে সমস্ত খারাপ কাজ থেকে বাঁচাইয়া রাখে। এটা কখন বাঁচাবে? যখন আমার আপনার নামাজ নামাজের মতো হবে। এরপরে দেখেন, নামাজ হওয়ার জন্য, ইবাদত বন্দেগী কবুল হওয়ার জন্য আর একটা মাধ্যম হলো হালাল রুজি অন্বেষণ করা, হালাল রুজি ভক্ষণ করা। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। রাসূল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, যেই শরীর হারাম দ্বারা গঠিত, লা ইয়াদখুলুল জান্নাতা, সেই শরীর কখনো মালিকের জান্নাতে প্রবেশ করবে না।
যে শরীর হারাম দ্বারা গঠিত, আপনি একটা লুঙ্গি পরতেছেন, লুঙ্গিটা আপনার হারাম টাকায় কেনা, ওই লুঙ্গি পরে আপনার নামাজ পড়তেছে, আপনার নামাজ কবুল হবে না, আপনার নামাজ কবুল হবে না। আল্লাহ রাসূলের এক সাহাবী সন্দেহযুক্ত একটা খাবার খাইছিল, সন্দেহযুক্ত, হারামকে হারাম এটা জানে না, সন্দেহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে পানি খাইয়া ক্ষুধার যন্ত্রণায় খেয়ে ফেলছিল খাবার, খাবারের পরে তার মাথার ভিতরে চক্কর মারছে, হায় আমি তো খাবারটা খেয়ে ফেলছি, খাবারটা হালাল না হারাম আমি তো তা যাচাই বাছাই করি নাই, কি করব? সাহাবায়ে কেরাম বলতেছে, ভাই ওমর, আপনি তো না জেনে খাইছেন, না জেনে খাইলে তো আল্লাহ তাআলা মাফ করবে। ওমর বলে, আল্লাহ তো মাফ করবে বলছে, তো আল্লাহ যদি বলে ওমর তুমি না জেনে কেন খাইছো, তখন আমি কি উত্তর দেবো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার খাইছে, খাওয়ার পরে যখন হুঁশ আসছে তখন পানি খাইছে, পেট ভর্তি পানি খাইয়া আপনার গলার ভিতরে আঙ্গুল ঢুকাইয়া ওই খাবার বমি করে ফেলাই দিছে। যে আমার শরীরে আমি হারাম শরীরে, আমি আমার শরীরে এক জাররা পরিমাণ রক্ত আমি হারাম দ্বারা হতে দেব না। দেখেন বর্তমানে ছেলে সন্তান কথা শোনে না, ঘরের বউ কথা শোনে না, আমার আপনার বড় ছেলে কথা শোনে না, মেয়েরা কথা শোনে না। একমাত্র কারণ হলো এর ভিতরে হারাম শরীর ঢুকাইছেন, হারাম রক্ত ঢুকাইছেন। এজন্য কষ্ট যদি হয় হালাল রুজি ভক্ষণ করেন, সব কিছুতে আসান পাবেন ইনশাআল্লাহ। হারাম ছেড়ে দেন, আল্লাহ তাআলা হারামে কখনো আরাম নাই, হালালের ভিতরে আল্লাহ তাআলা আরাম রাখছে। এজন্য আমরা সকলে চেষ্টা করি যে আমরা সবকিছু ছেড়ে দেবো, সবকিছু ছেড়ে কষ্ট করে হলে দুনিয়াতে চলবো, কষ্ট করে চলবো, দুনিয়াতে কষ্ট করে চলবো। আল্লাহ তাআলা আখেরাতে আল্লাহ তাআলা শান্তি অবশ্যই দেবে ইনশাআল্লাহ। আখেরাতে যে শান্তি দেবে, যে শান্তির কোনো শেষ নাই। আমি আগেও বলছি, আবারও বলে দিই, আপনাদের বারে বারে মনে করাই দিই যে আখেরাতে কেমন শান্তি দেবে আল্লাহ তাআলা, যে যাকে একটা ছোট জান্নাত দেবে, এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান আল্লাহ তাআলা যাকে একটা জান্নাত দেবে, ছোট ছোট জান্নাতটাই হবে এই দুনিয়ার 10 দুনিয়ার সমান। তাহলে বুঝে দেখেন বড় জান্নাতটা কত বড় হবে।
সুবহানাল্লাহ।
এজন্য সে জান্নাত যদি পেতে চান, পেতে যদি হয়, তাহলে এই দুনিয়া থেকে আপনার সমস্ত খারাপ কাজ দূর করতে হবে, খারাপ কাজ দূর করে দিতে হবে, ভালো কাজ ধরতে হবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিক, হারাম ছাড়ার তৌফিক দিক, হালাল ধরার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।